এত হেভি কালারটা এসছে না, মনে হচ্ছে চিমটিয়ে জল চলে এসছে একদম। ঝড় বৃষ্টি তুষার তুফান টুফান সব হয়ে যাবে। মর্নিং সবাইকে, সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে সকাল সকাল চলে এসেছি। তো আজ সারাদিন কি করব না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকে সাথে থেকে পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো সকালবেলায় এখন চলে এসেছি ছাদে। আর কালকে রাতে থেকে মানে মধ্যরাত থেকে আমাদের বীরভূমে এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে মানে বলার মতো নেই। সারা রাত তো কারেন্ট ছিল না, আর সকাল দিকেও কারেন্ট নেই, মানে কারেন্টটা যাচ্ছে আসছে আপ ডাউন করছে। তো আমাদের এদিকে অতটাও প্রভাব মানে পড়ছে না, তো হালকা থেকে হালকা পাতলা মাঝারি টাইপের বৃষ্টি হচ্ছে, তাতে এই অবস্থা। আর বাংলাদেশ, সুন্দরবন, তাহলে এগুলোতে কি অবস্থা হচ্ছে, মানে আমাদের ঝড়ের গতিপথটা উল্টে গেছে, মানে বাংলাদেশ দিকে চলে গেছে। তাই আজকের দিনটা কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো। আর ছাদে চলে এসেছি, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে ছাদে চলে এসেছি। আর এখানে আমাদের, আর এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়ির সব আম পড়ে গেছে, শুধু এই ছাদের কটাই বাকি আছে। এই দেখো বাচ্চারা তো দাঁড়িয়ে আছে, এই তোরা আম নিবি না কিন্তু, আর অনেক আম কুড়িয়েছিস কাল থেকে। একটু ঝড় দিলেই ওরা চলে আসে আম কুড়ানোর জন্য। আমাদের একটু বেশ ভালোই মজা লাগে, আমার অন্তত ওদের সাথে আমিও একটু মজা নিই। আর এখানে শুধুমাত্র এক ঝাঁক আম আছে, এই আমগুলো এখনো পড়েনি, তার মধ্যে এই যে একটা আম পড়েছে। এখনো না ঠিকঠাক ভাবে পুরোপুরি পাকা হয়ে ওঠেনি। আমাদের কাছে আম পাকতে একটু লেট হয়। আর আর এই আমগুলো যদি পড়ে তাহলে আমাদের এই ট্যাঙ্কিতে পড়বে, আর তা না হলে ছাদের নিচে পড়বে। আর তো এই কটাই আম বাকি আছে। আর কাল রাত্রে থেকে এত পরিমাণ ঝড় হয়েছে, আমাদের বাড়িতে বড় বড় এক গামলা আম পড়েছে। আমি তো আমি তো ঝড়ে প্রচুর আম কুড়িয়েছি। আর আমাদের যে বাড়ির চারিপাশটা মানে এমন অবস্থা খারাপ, আর বাড়ির পুকুরটা তো পুরো একদম ভেসে গেছে। তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে আমার বাড়ির কে পেছনে কিন্তু একটা পুকুর আছে, আর একটুখানি জল হলেই কিন্তু পুকুরটা ভরে যাবে একদম, আর পুকুর থেকে উঠলে জল পড়বে। তো এক বৃষ্টিতে ভিজে গেছি, আর এই বৃষ্টিতে ভিজলেই কিন্তু গলা ব্যথা, ঠান্ডা লাগা, জ্বর হয়ে যাবে। তো এখন আর কিছু বলবো না, দেখতে পাচ্ছ আমার মাথা অলরেডি ভিজে গেছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সঙ্গে যতটুকু পারবো আজকের দিনটা শেয়ার করব। আর ঝড়টার নাম হচ্ছে রেমাল, অনেক অনেক জায়গায় মানে খবরে দেখছি রিমালও বলছে, তো যাই হোক একটা বললেই হচ্ছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে বাকিটা তোমাদেরকে দেখাবো। তো চলো নিচে। আর ছাদের সিঁড়িতে কতগুলো আম পেরেছি, ঝড়ে আম পড়েছে, চলো একটু দেখাই তোমাদেরকে। এরকম। আর ওগুলো না দুদিন আগে পেরেছি তো, তাই একটু মানে হলুদ হলুদ রং হয়ে এসছে। আর এই আমগুলো আমি কালকে, হ্যাঁ এগুলো হ্যাঁ এগুলোতে পড়ে না ফেটে গেছে কিছু আম,
দেখো এই আমগুলো পেকেছে, দেখো আমগুলো পেকেছে দেখো।
এই আমগুলো রং হয়ে এসছে।
আম
না, আম এখন পাকার ইয়ে হয়ে এসছে, কারণ তো এখন ভাত খাবো। সকাল সকাল ভাত রান্না করেছি, আর খালকোট পাতা বাটা আর ঝিঙে আলুর তরকারি। সকাল থেকে প্ল্যানিং ছিল যে একটু লুচি আর তরকারি করব, কিন্তু যেহেতু কালকে রাত্রে আমরা লুচি আর আলুর দম খেয়েছি, তো তার জন্য সবাই বলছে একটু ভাত খেতে চাইছে, তো তার জন্য সকাল সকাল ভাতও রান্না করে দিয়েছি। ও সূর্যের কি অবস্থা, তুই এভাবে শুয়ে আছিস কেন?
কি হয়েছে তোমার?
হ্যাঁ, ঝড় দেখো বাইরে, ঝড় কি।
পড়ে গেছো? ওই দেখো কি ঝড় ছেড়েছে, দেখো কি ঝড়, কি বাবা।
আম পড়েছে, আম পড়েছে। সকালে ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর এখন একটু বসেছি। তো বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে এই যে, তো তার জন্য আজকে আর দুপুরে তো হঠাৎ প্ল্যানিং হয়েছে সবাই মিলে, তো দুপুরে আজকে আমাদের আজকে chicken biriyani হবে। তো তার জন্য তোমাদের দাদাভাই এখন যাবে বাজারে বাজার করতে, তো চিকেন আনবে। এই যে বসে আছে এদিকে, শুয়ে আছে খেয়ে দিয়ে। আর সূর্য তো সবসময় ফোনেই ব্যস্ত থাকে। আর বাইরে ওয়েদারটা আজকে এতটা সুন্দর, এত হাওয়া, তো তার জন্য এখন ওরা যাবে বাজারে বাজার করতে। হ্যাঁ, তো ওরা এখন যাবে বাজারে বাজার করতে, তো বাজার টাজার করে নিয়ে আসুক। তো কি হচ্ছে না হচ্ছে তোমরা তো পুরো ভিডিওতে দেখতেই পাবে। তো চলো ওরা বাজার টাজার করে নিয়ে আসুক, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। ভিজে গেছে বৃষ্টিতে, মাথাটার চুলগুলো পুরো ভিজে গেছে।
কি দেখো কি অবস্থা, যা ঝড়, যা বৃষ্টি, মানে হাওয়া, কি বলবো। মাংস নিয়ে এসেছি, আলু, টমেটো, পেঁয়াজ, নাও রান্না করো।
চাল নিয়ে এসছো?
হ্যাঁ
সবই তো আছে। এমা, এ চালটা ঠিক করে আটকানো হয়নি, দেখো এক্ষুনি পড়তে পড়তে নিয়ে এসছো মনে, দেখো।
হ্যাঁ, পড়েনি, পড়তে কাজ।
এটা কি চাল, বাঁশকাঠি?
আর বিরিয়ানি ছেলেটা,
হুম, ঠিক আছে। আর মাংস, এখানে মাংস আছে?
হ্যাঁ মাংস
ঠিক আছে। আমাদের মশলা তো সব কিছুই আছে, শুধু চাল আর চিকেনটা আনার দরকার ছিল। চিকেনটা ভালো,
দেখেছো?
খুব সুন্দর মাংসটা দিয়েছে না?
না, মাংস তো লেগ পিস এনেছি আর বুকের মাংস এনেছি, বুঝলে?
হ্যাঁ, মাংসটা ভালো হয়েছে। আমি কখন গেছো এসে আমি ভাবছি কি এখনো আসছো না কেন, রান্না চাপাবো, সাড়ে দশটার বেশি বাজে। মাংসটা ভালো হয়েছে জানো,
লেগ পিস,
এই এর লেগ পিসগুলো ভালো হয়েছে।
লেগ পিসের মাংসগুলো খুব সুন্দর হয়েছে।
হুম, কত চাল নিয়ে এসছো?
চাল দু কেজি,
দু কিলো হয়ে যাবে, এনাফ।
সব সলিড মাংস এনেছি, একটা হাড় কিছু নেই, হাড় গোলা কিছু নেই। Leg piece.
chicken বিরিয়ানির জন্য একদম পারফেক্ট চিকেন, না বলো?
হুম, দারুণ মাছ।
আমি তো তুমি তোমরা আসছো না দেখে আমি ওই যে রসুন টসুন সব ছুলতে বসেছি, যে দেরি হচ্ছে, তাড়াতাড়ি একটু গুছিয়ে রাখলে তাড়াতাড়ি হবে। তো চলো এখন রান্না বান্না করব, সব কিছু গুছিয়ে নিই।
কলা হয়নি, হাওয়া হয়নি, কিছু হয়নি, বানানো হয়নি।
তো চলো তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমাদের দাদা ভাই এদিকে জোর কদম দিয়ে লেগে পড়েছে রান্না করতে। সেট কিন্তু হেভি বেরিয়েছে জানো।
তাই
যেদিন চিকেন নিয়ে আসে সেদিন আমি রান্নার, সেই দিনটা আমি ছুটিতে থাকি, ওই বেশি রান্না করে চিকেন।
এই মশলাটা যেরকম করবো তেমনি টেস্ট আসবে। দেখছো কালারটা দেখলে?
কালারটা হেভি এসেছে কিন্তু, সেন্ট বেরিয়েছে বেশ ভালো, গ্রেভি টাইপের করবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখন চিকেনটা রান্না করবে। কালার কিন্তু হেভি এসেছে জানো। তুমি রান্না করছো
রান্না করতে পারি
তা রান্না করতে পারো না? আর একটু কড়াইটা না একটুখানি বড় হলে ভালো হতো না প্যানটা?
না, কড়াই ঠিকই আছে, অসুবিধা নেই, কিন্তু আস্তে আস্তে করে নাড়তে হবে। বড় বড় পিস তো বিরিয়ানি মাংস, তো নাহলে গলে যাবে মাংস, গলে যাবে মাংসটা, বেশি ছিঁড়ে যাবে মাংসগুলো।
হ্যাঁ, বেশি নাহলে আবার সাইড দিয়ে পড়ে না। আর একটু বড় হলে কড়াইটা নাড়াচাড়া করতে সুবিধা হতো, প্যানটা একটু বড় হলে। যাই হোক, ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, বিরিয়ানির আলু ভাজা হচ্ছে, আর এদিকে চিকেনটা কষানো হচ্ছে। তোমাদেরকে অন্যরকম মানে অন্য একদিন বিরিয়ানির রেসিপিটা দেখাবো, আজকে কাট কাট করে দেখাচ্ছি। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো বাকি আছে, এগুলো ভাজা হচ্ছে। এখনই দেখে জিভে জল চলে আসছে, অডিয়েন্সদের দেখে জিভে জল চলে আসবে। ঠিক আছে, তো চলো।
কষা নিচে লেগে গেলে হবে না, নিচে লেগে গেলে মাংস পড়ে যাবে,
না, এই প্যানগুলো নিচে লাগে না,
লেগে যাবে, একটু রাখলে পড়ে যাবে।
এত হেভি কালারটা এসছে না, মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে এসছে একদম। তো চলো পরে আবার বলবে কিছু তুমি?
না আমি রান্না করি দেখো।
হুম, ঠিক আছে, একটু ঢেকে দাও হালকা করে। বিরিয়ানি সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন লেয়ারে পাতাবো, মানে লাস্ট পজিশন এটা লাস্ট। এরকম বড় বড় তেজপাতা নিচে ভালো করে পাতিয়ে দেবো। আমি কোনোদিনও বিরিয়ানি বানাইনি, এই প্রথমবার ট্রাই করছি। দেখো দেওয়া হয়ে গেছে, এরপর পেঁয়াজ দিতে হবে না, না আলু দেবো? কি দেবো এরপরে? আলু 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 বড় বড়, এই বড় বড় আলুগুলো নিচে দেবো।
দিয়ে পেঁয়াজ ভাজা হয়েছে।
পেঁয়াজটা তো মানে ওপরে দেবে না?
হ্যাঁ,
পেঁয়াজের বেরেস্তাটা ওপরে যাবে। আলুগুলো বেশ সুন্দর করে সাজিয়ে মানে সাজানো হয়ে সব ভাতগুলো দিয়ে দিতে হবে। এবার চিকেন গ্রেভিটা এর এর উপরে দিয়ে দেবো। এই দেখো কালারটা কিন্তু সেই এসেছে জানো। এখানে সব ভাত আর চিকেন দেওয়া হয়ে গেছে, চিকেন গ্রেভিটা দেওয়া হয়েছে। এখন পেঁয়াজের বেরেস্তাটা দিতে হবে, এবার ভালো করে ছড়িয়ে দিতে হবে। এটা হচ্ছে লাস্ট লেয়ার, এর উপরে মশলা দিয়ে তারপরে দমে বসাতে হবে।
আমি আগুন ধরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা না দমটা না হালকা হালকা দিলে বেশ ভালো হয়, আর বেশি দিলে না নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আমাদের এখানে বিরিয়ানিটা পুরো একদম রেডি হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, খিদে লেগেছে, আরো বেশি খিদে পেয়ে গেল। দিয়ে দাও সবাইকে, দাও, দিয়ে দাও সবাইকে,
ও তুমি ভাতটা বাড়ি দাও,
দিয়ে দাও না একটুখানি ভেতর থেকে কেটে কেটে করে দিয়ে দাও। আজকে আমাদের বাড়িতে ভোজ হবে, সবাই পাতায় খাবো, থালায় খাবো না আজকে।
তুমি একটু সরে সরে বসো। হ্যাঁ কৃষ্ণ এখানে বসো।
এমনিতেই এখন মোটামুটি আড়াইটার বেশি বাজে, সেই সকালে ভাত খেয়েছি আর এত খিদে পেয়েছে, আর গন্ধতে মনে হচ্ছে খিদেটা আরো বেশি বেড়ে গেছে। আমি ইয়েটা কাটি, ইয়েটা রেডি করি স্যালাডটা। আমরা এখন সবাই নিয়ে বসে পড়েছি, অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে, আর সবাই খাবো এখন। এত খিদে পেয়েছে, এখন আর কথা বলবো না।
বাবা খিদে পেয়েছে খুব, খেয়ে নি।
হুম,
কিরম হয়েছে
হেভি হয়েছে,
দারুণ হয়েছে,
কৃষ্ণা?
দারুণ হয়েছে,
বাহ,
দারুণ।
পুরো ঠিকঠাক,
হুম,
পারফেক্ট।
পুরো নুন ঝাল একদম পুরো পারফেক্ট হয়েছে,
ঝাল হয়েছে মশলা, ঝাল সেরকম হয় নাই।
পুরো দোকানের বা রেস্টুরেন্টের বিরিয়ানির মতনই হয়েছে।
দোকানে থেকেও দোকানে থেকেও ভালো লাগছে।
কি বাবু বলো না কিছু? হ্যাঁ হাসছো নাকি? খুব সুন্দর হয়েছে নাকি?
এখন আর খিদে পেয়েছে, এখন আর খাওয়ার সময় কেউ কথা বলবে না।
খাওয়ার সময় বলবো না কিন্তু।
তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আজকে সারাদিনটা কি করছি তোমাদেরকে কম বেশি হলেও একটু বলবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে।
ও সুস্মিতা, তোমার মাই আছে সরকারি।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি না, তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও পরে দেখা হবে, তখন কিন্তু আবার জমিয়ে কথা হবে।
আমি তো খুঁজে পাচ্ছি না, আমি খুঁজছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, কারণ এরকম ঠান্ডা ওয়েদারের জন্য। ঘুম থেকে উঠে এখন দেখছি সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজে। চুলগুলো এলোমেলো হয়ে গেছে আমার, না? আয়নাতেই দেখি নাই। আর এত মেঘ করেছে, চারিদিকটা দেখো পুরো অন্ধকার হয়ে এসছে, মানে এখনই ঝড় বৃষ্টি তুষার তুফান টুফান সব হয়ে যাবে। এত মানে কালো হয়ে এসছে একদম পুরো। হ্যাঁ, ওর কাঁধে চাপবে এখন। তাই আমরা একটু মানে কি বলবো, বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি আমরা তিনজন মিলে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে গেছিলাম, তো তার জন্য ঘুম থেকে উঠে একটু হাঁটতে বেরিয়েছি। হ্যাঁ বলো বললে। আর আজকে মনে হচ্ছে কি ঘুম থেকে উঠলেও মনে হচ্ছে কিছু তোমার ঘুম পায়, ঘুম বড় হয়ে গেছো না তুমি? বলে যাবে কেন, বড় হয়ে গেছো না? হাই করে দাও, হাই। ঠিক আছে, তো চলো পরে, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব, সন্ধ্যা টন্ধ্যা দেবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে, টাটা। এখন রেডি হয়ে গেছি, যাব আমাদের এখানে মানে গত দুদিন থেকে পাগল মানে গণেশ পাগল মন্দিরে উৎসব চলছে। তো আজকেই তার শেষ দিন, আর শেষ দিনে আমাদের এখানে গ্রামে সবাইকে মৎস্য খাওয়ায়, তো আমরা ওখানেই যাব। তো বাড়ির সবাই যাবে না, আমি মা আর সূর্য তিনজন মিলেই যাব। তো ওখানে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে যতটুকু পারবো অবশ্যই দেখাবো, কারণ ওখানে তো গান হবে, কীর্তন হবে, তো তার জন্য বেশি খুব একটা ভিডিও করা যাবে না। তো যতটুকু পারবো তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলো এখন তুই কি করবি, সূর্য এখন রেডি হয়ে গেছে, আমরাও যাব। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো খেটে শুয়ে পড়েছে, ও দুপুরে বিরিয়ানি ছিল তো ওটা খেয়ে শুয়ে শুয়ে পড়েছে, তো আর রাত্রে আর কিছু রান্না করিনি। তো চলো তো ওখানে যাই, ওখানে কি তোমাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে।
তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ থেকে আমাদের এখানে
মা, ওই মা, তোমার টাটা আছে,
টাকা, কিসের টাকা,
তো টাটা রয়েছে, থাকতে একটু টিপো,
কিসের টাকা কেন টিপবো
টিপতে হবে না, টিপো না।
না, টিপবো কেন, কি টিপবো? এটা টিপলে ভিডিওটা বন্ধ হয়ে যাবে। তো প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ থেকে আমাদের এখানে গণেশ পাগল মন্দিরে উৎসবটা হয়।
মামা, ওই মামা, মা এর উপরে লাইট জ্বলছে।
হ্যাঁ, তো আর ওরকম করছিস কেন তুই? তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর ওখানে খিচুড়ি, সবজি, আমের চাটনি আর পায়েস রান্না করেছিল। তো যাই হোক আজকে হুম
ওই মা, তোমার ওই তোমার পয়সা আছে
হ্যাঁ পয়সা আছে। তো আজকে সারাদিনটা কি করলাম না করলাম কম বেশি হলো একটু হলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
না? ওই মাত্র পয়সা। ওই মা, ওই মামা,
তো আজকে সারাদিনটা এভাবে কাটালাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা বড় করব না, জানি না কতদূর কি হয়েছে না হয়েছে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে। সবাই ওয়েট করো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সবাই tata, good night. Good night করে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, টাটা করে দাও, টাটা বলে।
কাঙ্কু
আবার দেখা হবে পরে।
আপনাদের।
তোমরা তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই টাটা, গুড নাইট। অনেক রাত হয়েছে, তো গুড নাইট।